সাত সকালেই বিরাট দুঃসংবাদ। পোলো ম্যাচ খেলতে গিয়ে বিপত্তি। মাত্র 53 বছর বয়সে প্রয়াত করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুর হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। লন্ডনে পোলো খেলার সময় আচমকাই অসুস্থ হয়ে পড়েন সঞ্জয়। মুহূর্তেই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। চিকিৎসা করার কোনো সুযোগ দেননি সঞ্জয়। 7 ঘন্টা আগে আহমেদাবাদে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনা নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে টুইট করেছিলেন তিনি। সমবেদনা জানিয়েছিলেন সেই সব পরিবারকে। তার কিছুক্ষণ বাদে এই খবর। প্রায় 11 বছর হলো করিশ্মার সঙ্গে আইনি বিচ্ছেদ হয় তাঁর। 2016 সালে মডেল প্রিয়া সচদেবকে বিয়ে করেন তিনি। কেন ভেঙেছিল সঞ্জয় করিশ্মার সম্পর্ক? এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছিলেন, বিয়ের পরের দিন থেকেই তার স্বামী সঞ্জয় কাপুর এবং শ্বশুরবাড়ির লোকজন তার ওপর মানসিক অত্যাচার করতে আরম্ভ করেন। শুধু তাই নয়, করিশ্মা বলেন, মধুচন্দ্রিমার রাতে তার স্বামী তার বন্ধুর শয্যাসঙ্গিনী হওয়ার প্রস্তাব দেন। করিশ্মা যোগ করেন, স্বামী শুধু ওই ভয়ঙ্কর প্রস্তাব দিয়েই থেমে যাননি, তিনি ওই বন্ধুর কাছে করিশ্মার মূল্য নির্ধারণ পর্যন্ত করেছিলেন। করিশ্মার এই প্রস্তাবে রাজি না থাকায় সঞ্জয় তার উপর শারীরিক অত্যাচার করতে আরম্ভ করেন। করিশ্মা জানান, বিয়ের পরে সঞ্জয় তার আগের স্ত্রীর সঙ্গে শুধু যে সম্পর্ক বজায় রেখেছিলেন তাই নয়, তাদের মধ্যে নিয়মিত শারীরিক সম্পর্কও ছিল। এই সম্পর্কের বিরুদ্ধাচরণ করলে করিশ্মাকে সঞ্জয় নানানভাবে অত্যাচার করতেন। তাদের দুই সন্তান, ছেলে এবং মেয়ে দুজনেই থাকে করিশ্মার কাছে।